হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to New Bangla Bet YouTube channel. প্রিয় ভিউয়ার্স, অনলাইন খেলার জগতে অনেকগুলো ব্যাটিং সাইটের মধ্যে বাংলাদেশের এক নম্বর জনপ্রিয় ব্যাটিং সাইট এমসিডব্লিউ। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে প্রপার ওয়েতে এমসিডব্লিউ অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আমি আশা করছি আপনি যদি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে এমসিডব্লিউ অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। আমি আজকে এই ভিডিওতে এমসিডব্লিউ অ্যাকাউন্ট তৈরি সম্পর্কে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, এমসিডব্লিউ অ্যাকাউন্ট তৈরি করতে সর্বপ্রথম চলে যান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এমসিডব্লিউ অফিসিয়াল একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। আমি এই লিঙ্কটাতে ক্লিক করে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, লিঙ্কটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন সবার নিচে আছে সাইন আপ আর লগ ইন। তো আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই সাইন আপ বাটনটাতে ক্লিক করব। আমি সাইন আপ বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। সাইন আপ বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজটা আপনারা পূরণ করে নেবেন, আমি পূরণ করে নিচ্ছি। ফর্মটা পূরণ করতে হলে দেখেন সবার উপরে আছে বাংলাদেশি টাকা বিডিটি, এটা বাংলাদেশি টাকা বিডিটি থাকবে। দুই নম্বরে আছে ইউজার নেম। এই ইউজার নেমটি আপনারা কয়েকটি ইংরেজি অক্ষর এবং কয়েকটি সংখ্যা মিলিয়ে লিখে নেবেন, আমি লিখে নিচ্ছি। তারপরে দেখেন আছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আপনারা কয়েকটি ইংরেজি অক্ষর এবং কয়েকটা অঙ্কের সংখ্যা মিলিয়ে লিখে নেবেন, আমি লিখে নিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ডটি লেখার পর আপনারা অবশ্যই এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন এই অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ছাড়া আপনারা এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তো আমি সেভ করে নিচ্ছি, আপনারাও সেভ করে রাখবেন। তারপরে দেখেন আছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারটা আপনারা আপনাদের যে অ্যাক্টিভ ফোন নাম্বারটা আছে এই ফোন নাম্বারটা এখানে জিরো বাদ দিয়ে লিখে দিবেন। মনে রাখবেন এই ফোন নাম্বারটাতে অবশ্যই বিকাশ, রকেট, নগদ এগুলো থাকতে হবে, কারণ পরবর্তীতে যখন এই অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র করবেন তখন এই নাম্বার থেকেই করতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। তারপরে দেখেন আছে ভেরিফিকেশন কোড। এখানে যে ভেরিফিকেশন কোডটি আছে এই কোডটি এখানে বসিয়ে দিবেন, আমি বসিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি এখানে বসানোর পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন সাবমিট বাটনটাতে ক্লিক করার পরও আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হচ্ছে না। না হওয়ার কারণ হলো দেখেন এখানে লেখা আসছে ভেরিফিকেশন কোড ফিল্ড ইনপুট, যে ভেরিফিকেশন কোডটি এটি এখানে দেওয়া হয়নি, এবং ইউজার এক্সচেঞ্জ যে ইউজার নেমটা আমরা দিয়েছি এই ইউজার নেমে আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তাই হচ্ছে না। তো আমরা একটু ইউজার নেমটা চেঞ্জ করে দিব। ইউজার নেমটি চেঞ্জ করার পর আবার আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন। সেভ করে রাখার পর দেখেন আবার নিচে যে ভেরিফিকেশন কোডটি আছে এই ভেরিফিকেশন কোডটি আবার এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। বসানোর পর দেখেন নিচে সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর এই বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন নিচে হোম একটা বাটন আছে, এই হোম বাটনটাতে ক্লিক করে দিবেন। দেখেন হোম পেজ বাটনটাতে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে একেবারে ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসলো। ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসার পর এখন আমাদের কাজ হলো এই অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশন করা। ভেরিফিকেশন করতে হলে দেখেন সবার নিচে ডান পাশে my account একটা অপশন আছে, এই my account অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন এখানে পার্সোনাল ইনফো একটা অপশন আছে, এই পার্সোনাল ইনফো বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। পার্সোনাল ইনফো বাটনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারপেজ চলে আসবে। এই ইন্টারপেজে দেখেন আমাদেরকে বলতেছে আমাদের যে নামটা আছে এই নামটা এখানে অ্যাড করার জন্য, জন্ম তারিখটা অ্যাড করার জন্য, ফোন নাম্বারটা ভেরিফিকেশন করার জন্য এবং ইমেলটা অ্যাড করার জন্য। তো আমি আমার নামটা অ্যাড করে নিচ্ছি। নামটা অ্যাড করতে হলে দেখেন নামের অপোজিট সাইডে অ্যাড একটা বাটন আছে, এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের নামটা উল্লেখ করে দিবেন। আমি আমার নামটা উল্লেখ করে দিচ্ছি। নামটা উল্লেখ করার পর আবার এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমাদের নামটা কিন্তু অ্যাড হয়ে গেছে। নামটা অ্যাড হওয়ার পর এখন জন্ম তারিখটা অ্যাড করতে হবে। আমি জন্ম তারিখটা অ্যাড করে নিচ্ছি। জন্ম তারিখটা অ্যাড করতে হলে দেখেন এখানে যে বার্থডে আছে এই বার্থডের অপোজিট সাইডে অ্যাড একটা বাটন আছে, এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এই বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে আপনাদের যে জন্ম তারিখটা আছে এই জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর দেখেন সাবমিট বাটনটা আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। দেখেন আমাদের জন্ম তারিখটাও অ্যাড হয়ে গেছে। জন্ম তারিখটা অ্যাড হওয়ার পর ফোন নাম্বারটা ভেরিফিকেশন করবেন। ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হলে দেখেন ফোন নাম্বারের অপোজিট সাইডে not verify একটা অপশন আছে, এই not verify অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন সেন্ড ভেরিফিকেশন কোড এই অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড দিবে, এই কোডটি এখানে উল্লেখ করতে হবে। দেখেন আমাদের ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। ফোন নাম্বারটা ভেরিফিকেশন হওয়ার পর এখন আমরা ইমেলটা অ্যাড করব। ইমেলটা অ্যাড করতে হলে দেখেন ইমেলের অপোজিট সাইটে অ্যাড একটা বাটন আছে, এই অ্যাড বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এই অপশনটাতে আপনাদের যে অ্যাক্টিভ ইমেল নাম্বারটা আছে এই ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে। আমি আমার অ্যাক্টিভ ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করে দিচ্ছি। ইমেল নাম্বারটা এখানে উল্লেখ করার পর দেখেন নিচে সেন্ড ভেরিফিকেশন কোড একটা অপশন আছে, এই সেন্ড ভেরিফিকেশন কোড অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ইমেলের মাধ্যমে আপনাদেরকে একটা ভেরিফিকেশন কোড দিবে, এই কোডটি এখানে বসাতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। দেখেন আমাদের ইমেলটাও ভেরিফিকেশন হয়ে গেছে। তো ইমেলটা ভেরিফিকেশন হওয়ার পর আপনারা আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর দেখেন এখানে খেলার জন্য অনেক অপশন আছে, আপনারা যে কোনো অপশনে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করতে হলে দেখেন সবার নিচে ডিপোজিট একটা অপশন আছে, এই ডিপোজিট অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন ডিপোজিট করার জন্য অনেকগুলো মেথড আছে, আপনারা যে কোনো মেথডে ডিপোজিট করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বিকাশে ডিপোজিট করবেন। বিকাশে ডিপোজিট করতে হলে দেখেন বিকাশের যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে অনেকগুলো অ্যামাউন্টের ঘর আছে। তো মনে করেন আপনারা পাঁচ হাজার টাকা ডিপোজিট করবেন। পাঁচ হাজার টাকা ডিপোজিট করতে হলে দেখেন এখানে যে পাঁচ হাজারের অ্যামাউন্টের ঘরটা আছে এই অ্যামাউন্টের ঘরটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন নিচে সাবমিট একটা বাটন আছে, এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই পেজে আসার পর দেখেন আমাদেরকে একটা বিকাশ এজেন্ট নাম্বার দিয়েছে। এই এজেন্ট নাম্বারটাতে আপনারা অ্যাকাউন্ট খুলেছেন যে নাম্বারটা দিয়ে, এই নাম্বারটা থেকে এখানে যে এজেন্ট নাম্বারটা দিয়েছে এই এজেন্ট নাম্বারটাতে পাঁচ হাজার টাকা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এই আইডিটা কপি করবেন। কপি করার পর আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর দেখেন ক্যাশ আউট ফ্রম এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে বিকাশ ফোন নাম্বারটা দিয়ে আপনারা ক্যাশ আউট করেছেন এই নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। এই যে সিলেক্ট করে দেওয়ার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছেন এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেখেন নিচে সাবমিট বাটনটা, এই সাবমিট বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের ডিপোজিট হয়ে যাবে। ডিপোজিট হয়ে যাওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখন দেখেন এখানে খেলার জন্য অনেক অপশন আছে, আপনারা যে কোনো অপশনে গিয়ে খেলতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আমি এই ভিডিওতে লাইভ একটি এমসিডাব্লিউ অ্যাকাউন্ট তৈরি করে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখিয়েছি কিভাবে এমসিডাব্লিউ অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তারপরেও আপনাদের অ্যাকাউন্ট তৈরি করতে বা তৈরি করার পরে যদি কোনো সমস্যায় পড়েন তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে আমি আপনাদের সমস্যাগুলোর সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।